এই যে দেখেন দর্শক দেখুন এটা হচ্ছে দুই ইঞ্চি একটা মেশিন অনেক হালকা আপনারা কিন্তু এটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা তিন ইঞ্চি তিন ইঞ্চি টা দেখেন আপনার কত মোটা দেখছেন আর কম দামি গুলো দেখবেন চিকন থাকবে তিন চার বছর ব্যবহার করতে চান ভালো মানের মাল তাহলে এটা নিতে পারেন দুই ইঞ্চি তিন ইঞ্চি চার ইঞ্চি পর্যন্ত পাবেন যেগুলি রেগুলার আপনার অনেক বেশি কাজে ব্যবহার হয় পানি বেশি চান পার মিনিটে পনেরোশো থেকে আঠারোশো লিটার পানি চান তাদের জন্য পাম্পটা দেখেন এটার পাম্পটা কত চওড়া এটা দেখেন কত চিকন আচ্ছা মানে পার্থক্য আছে আর কি অনলাইনে অর্ডার দিয়ে নিবেন এক্ষেত্রে আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে হৃদয় ভাইয়ের সাথে কথা বলে তারপরে নেবেন এটা হচ্ছে রবিন কোম্পানি রবিন কোম্পানি সাড়ে আট ইঞ্জিন হবে সম্পূর্ণ লাল কালার এটা আমার হলো সব থেকে হেভি যেটা যারা এখন পর্যন্ত এটা ব্যবহার করেছেন ইনশাল্লাহ ভালো রিপোর্ট দিছে আসসালামু আলাইকুম দর্শক আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু পেট্রোল পানির পাম্পের কালেকশন দেখাবো এখানে দেখতে পাচ্ছেন আমরা অনেক কালেকশন ডিসপ্লে করে রেখেছি আর আমাদের সাথে আছে হৃদয় ভাই ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনি ভালো আছেন এই তো ভালো আছি তো হৃদয় ভাই আপনার প্রতিষ্ঠানে কীভাবে আসবে লোকেশনটা বলে দিবেন দোকানের ঠিকানা হলো গুলিস্তান হানি ফ্লাইওভার দিয়ে হাতের বামে নবাবপুর রোড একশো সাত নম্বর মার্কেট আরজু টাওয়ার নিস্তলায় এগারো নাম্বার দোকান এটা হচ্ছে নবাবপুর টাওয়ার আগে গুলি স্থানের পাশে জি তো দর্শক স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করে চলে আসবেন তো আমরা এগুলোর বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব কত কত ইঞ্চি অ্যাভেলেবেল আছে আমার কাছে আপনার দুই ইঞ্চি তিন ইঞ্চি চার ইঞ্চি পর্যন্ত পাবেন যেগুলি রেগুলার আপনার অনেক বেশি কাজে ব্যবহার হয় দেড় ইঞ্চিগুলো আছে কিন্তু ওইগুলি তেমন একটা মানে দেখাই না আমি তো আপনার যদি কিন্তু মানুষের বেশিরভাগ চাহিদা হলো তিন ইঞ্চি আর চার ইঞ্চি তিন ইঞ্চি আর চার ইঞ্চি বেশি চলে

আর যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অবশ্যই ইমো WhatsApp যোগাযোগ করবেন আমরা আপডেট প্রাইস গুলো এখন জানায় দিব তো ইনশাআল্লাহ আপনারা ফোন দিলে আমি কিছুটা ডিসকাউন্ট করে পরে কোন মডেলটা দেখাবেন পরে আমি দুই ইঞ্চির মধ্যে আরেকটা মডেল দেখাবো Yamaha এটাও দুই ইঞ্চি পাম্প সেটটা ঘুরিয়ে দেখাবেন আমাদের পাম্প সেটটা ভাই মডেলটা দেখেন একটু

ছয় হাজার পাঁচশো টাকা তিন ইঞ্চি হোন্ডা কোম্পানি ভাই নাজমুল আমার কাছে সবসময় একটু আনকমন টাইপের মাল পাবেন দেখেন এটা কিন্তু কালো কালার ঠিক আছে ট্যাঙ্কিটা কালো মালো হেভি এটা কিন্তু সাড়ে আট গোড়া ইঞ্জিন হবে ভাই একটু ডেলিভারিটা দেখা হ্যাঁ অবশ্যই ডেলিভারিটা এই যে দেখেন দুইটাই দেখাই দিচ্ছি আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি এই যে দেখেন ডেলিভারিটা হ্যাঁ এই যে এই দেখুন 3 ইঞ্চি ডেলিভারি ভাই এটা প্রাইস কত বললেন এটা 9500 টাকা 9500 টাকা আর এই যে হলুদ ট্যাঙ্কি যেটা হলুদ যেটা আছে এটা আমার গতকালকে দুইটা মডেল নামছে তো এটা হলো রবিন কোম্পানি হ্যাঁ রবিনের তো আমি রবিন কোম্পানি আজকে পাইকারি রেট দিয়ে দেব 10500 টাকা 10500 টাকা কি 3 ইঞ্চি 3 ইঞ্চি ডেলিভারি ভাই এই দেখুন ডেলিভারিটা দেখাচ্ছি আর 3 ইঞ্চি ভাই 3 ইঞ্চি ডেলিভারি 10 পাঁচশো টাকা জি এটা হচ্ছে রব ইন কোম্পানি রব ইন কোম্পানি সাড়ে আট গোড়া ইঞ্জিন হবে তো এখন বর্তমানে কোন মালিক খোদাই করে আসে না সবই স্টিকারে আসে তো এরকম পাইকারি রেডি পাবেন আপনারা ইনশাল্লাহ ভালো মাল পাবেন যদি ভালো মাল দরকার হয় অবশ্যই হৃদয় এন্টারপ্রাইস যোগাযোগ করবেন

এটা হলো ফুল লাল কালার তো এটার মধ্যে ভাই আমার কাছে কিন্তু দুইটা মডেল আছে না ঘুরবে ঠিক আছে দুইটাই নিউ জাপান কারণ সবাই তো আর একটু বেশি বাজেটে নিতে পারে না তো কম বাজেটের মধ্যে একটু ভালো কোয়ালিটি রাখতে পারছি এটা লালের মধ্যে দেখেন গ্লোজি কালার কিন্তু আর এটা কিন্তু ম্যাট কালার ম্যাট কালার জি হ্যাঁ আর এই যে দেখেন পাম্প সেটটা দেখেন এই পাম্প সেটটা কিন্তু অনেক হেভি আছে অনেক হেভি ভাই অনেক একটু দেখিয়ে দিচ্ছি

তারপর যদি এটা কিন্তু এক লিটারে দেড় ঘন্টা যাবে আপনার তিন ইঞ্চি গুলো এক লিটারে নরমালি দেড় ঘন্টা চলে যায় আর ভাই আপনাদের কাছে তো ডিজেল চালিত গুলাও আছে ডিজেল আছে অনেকে ডিজেলের প্রাইসটা বেশি থাকার কারণে অনেকে নেয় না কিন্তু যাদের দরকার হয় তারা ঠিকই নেয় ডিজেল নিতে পারে তো ডিজেলের মধ্যে সব থেকে ভালো হলো খারাপ পাম্পটা যেটা হলো আপনার চল্লিশ থেকে ষাট ফিট নিচের থেকে পানি উঠাতে পারবে তো খারাপ আমটার দাম তিরিশ হাজার টাকা পড়বে যাদের দরকার হয় অবশ্যই নিবে না কত ইঞ্চি ডিজেলের যেটা আমি বললাম এটা হলো তিন ইঞ্চি ডেলিভারি তিন ইঞ্চি ডেলিভারি তিরিশ হাজার তিরিশ হাজার ডিজেল যেটা জি ডিজেল যেটা আর এখানে আছে চার ইঞ্চি চার ইঞ্চি জি যারা পানি বেশি চান পার মিনিটে পনেরোশো থেকে আঠারোশো লিটার পানি চান তাদের জন্য এটা এটা হচ্ছে চার ইঞ্চি বাই চার ইঞ্চি ডেলিভারি যারা বেশি পানি চায় আর কি ভাই এটা ব্র্যান্ড হচ্ছে নিউ জাপান এটা আমার নিউ জাপান ব্র্যান্ড কত টাকা থেকে শুরু হয় তো প্রাইসটা বলার আগে আমি একটা কথা বলি নাজমুল ভাই এই থিকনেসটা দেখেন আপনি কত মোটা দেখছেন আর কম দামি গুলো দেখবেন চিকন থাকবে এই থিকনেসটা ঠিক আছে ডেলিভারি যে যে থিকনেস এটাও কম বেশি হয় কম বেশি হয় কারণ টাকা তো এইভাবেই পার্থক্য হয় না ভাই সবকিছু বেদাবেদ করি হয় এটা যদি নেয় এটার মধ্যে যদি হুন্ডা ব্র্যান্ডটা নেয় তাহলে 14000 টাকা ইয়ামাহা কোম্পানি পনেরো হাজার টাকা নিউ জাপান এইটা যদি নেয় তাহলে ষোলো হাজার টাকা ষোলো হাজার টাকা দশক আমি একটু দেখিয়ে দিচ্ছি হৃদয় ভাই যেটা বললো দেখুন এটা কিন্তু অনেক মোটা মানে একটু দেখিয়ে দিচ্ছি আর এটা দেখুন কত চিকন তো এর এইভাবে আসলে একটা পাম্পের দামটা ওঠানামা করে পার্স যত কোয়ালিটিফুল হয় দামটাও একটু বেশি হয় আর এগুলোর সাথে ওয়ারেন্টি দিচ্ছেন কত আমার নিউ জাপান প্রতিটা মালের সাথে এক বছরের স্টার্টিং কয়েল গ্যারান্টি থাকবে আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে দুই মোট তিন বছরের সাপোর্ট পেয়ে যাবে আর তো অনেকে বলে থাকে এগুলোর মধ্যে কোনো কয়েল হয় না এটা একটা ভুল ধারণা আপনি যদি স্টার্টিং কয়েল না থাকে কোনো ইঞ্জিন স্টার্ট হবে না কখনো এটার ভিতরে একটা স্টার্টিং কয়েল আছে এটাই হলো মেন আচ্ছা স্টার্টিং কয়েলের কি গ্যারান্টি থাকে জি স্টার্টিং কয়েলে নিউ জাপানের সাথে এক বছরের গ্যারান্টি থাকবে দুই বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি তো আল্লাহ রহমতে আমার কোনো কমেন্টে এমন কেউ বলতে পারবে না যে আমি ওনাদের সাথে কোনো খারাপ ব্যবহার করেছি বা মাল নিয়ে ওনারা ঠকেছেন ইনশাল্লাহ আমাদের রিভিউ ভালো পাবেন এত কোন সমস্যা হয় আর প্রবলেম হলে পাঠিয়ে দিবে ঠিক করে কি আর হলো আপনারা অনেকে বলতে পারেন যে এটা কি কি কাজে ব্যবহার করবেন আপনারা বোরিং থেকে চল্লিশ ফিট নিচের থেকে পানি উঠাতে পারবেন সমতলে নিতে পারবেন এক হাজার থেকে বারোশো ফিট যদি উঁচা নিচা হয় একশো ফিট কমে যাবে আর পুকুর থেকে তো পানি ওঠে এটা তো নর্মালি এটা তো উঠবেই তো হৃদয় ভাই এগুলো ডেলিভারি কিভাবে দিয়ে থাকেন এটা ডেলিভারিটা আমরা কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি টেনেসপোর্টের মাধ্যমে দিয়ে থাকি তো যারা দোকানদার আছেন অবশ্যই আমার দোকানের হৃদয় এন্টারপ্রাইজ প্রতিষ্ঠানের নামে ব্যাংক অ্যাকাউন্ট আছে আপনারা ব্যাংকে লেনদেন করতে পারবেন অনলাইনে অর্ডার দিয়ে নেবেন এক্ষেত্রে আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে হৃদয় ভাইয়ের সাথে কথা বলে তারপরে নেবেন অনলাইনে অনেকেই প্রতারণা করতেছে অন্যের ভিডিও নিজের নামে চালিয়ে দিচ্ছে এক্ষেত্রে আপনারা যেটা করবেন ভিডিও কল দিবেন ভিডিও কল দিয়ে লেনদেন করবেন যারা প্রতারক তারা কখনোই ভিডিও কলে আসবে না। দয়া করে ভিডিও কল দিয়ে তারপর আপনারা অনলাইনে লেনদেন করবেন তো সবচেয়ে ভালো হয় দোকানে চলে আসলে যদি না আসতে পারেন ভিডিও কল দিয়ে অনলাইনের মাধ্যমে লেনদেন করবেন বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে ভিডিওটা শেষ করে দিবো আপনার ঠিকানাটা বলে দিবেন আমার দোকানের ঠিকানা গুলিস্তান হানিফ ফ্লাইওভার থেকে নবাবপুর রোড পাঁচ মিনিট হাঁটলে আর্য টাওয়ার একশো সাত নাম্বার মার্কেট নিজতলা এগারো নম্বর দোকান আসলে হৃদয় এন্টারপ্রাইজ পেজ তো দর্শক দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন তো আজকে পর্যন্তই ধন্যবাদ